আলহামদুলিল্লাহ, আমি কিন্তু সবসময় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। অরিজিনাল সেগুন কাঠ হচ্ছে এমন একটা কাঠ যেটা কোনোদিনও গুণে ধরার অপশন নাই। আমাদের এই ফার্নিচারগুলোর 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যারা রিজনেবল প্রাইজে অথেন্টিক ফার্নিচার কেনাকাটা করতে চান কম প্রাইজে, অবশ্যই অবশ্যই EVA FURNITURE আসতে পারেন। আমি কিন্তু দীর্ঘদিন ধরে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে বিজনেস করতেছি। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে EVA FURNITURE সব সময় দীর্ঘদিন ধরে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে বিজনেসটা করে আসছে। আর অনেক কাস্টমারই কিন্তু বলে থাকে যে আদৌ কি EVA FURNITURE আছে কিনা, তাদের উদ্দেশ্যে আমার এই লাইভটা। আমি EVA FURNITURE মালিক, আমি কিন্তু সব সময় চেষ্টা করি ভালো ফার্নিচারটা EVA ফার্নিচারের ফ্যাক্টরি থেকে যাক, কারণ আমি চাই না কোনো কাস্টমার যেন আমার থেকে আনহ্যাপি হয়ে যাক। কারণ আমার ফ্যাক্টরিতে আমি কিন্তু সব সময় র অবস্থা রাখি ইনশাআল্লাহ। ভালো কোয়ালিটির ভালো ফার্নিচার ইনশাআল্লাহ EVA FURNITURE থেকে পেয়ে যাবেন রিজনেবল প্রাইজে, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। তো আমি একটু কয়েকটা ফার্নিচার আপনাদের দেখাই দিই। তো আজকে হচ্ছে ফ্রাইডে, তার জন্য আমাদের এখানে কাজ কিন্তু নাই বললে চলে, যে কাজ করতেছে না মিস্ত্রিরা। যে ফার্নিচার আজকে দেখাই দেবো ইনশাআল্লাহ, সেটা গুণগত মান, দাম, আপনারা কোয়ালিটি জানতে পারবে এই লাইভটার বিষয়তে। তো প্রথমত দেখাই দিব হচ্ছে এটি রাজারানী খাট। এই খাটটার প্রায় মোটা ফিটনেস হচ্ছে 6 ইঞ্চি মোটা ফিটনেস নেওয়া হয়েছে, সলিড চিটাগাং সেগুন কাঠে। এটার কিন্তু কাজ চলতেছে। তো এটা কিন্তু আমার একজন সম্মানিত কাস্টমার অর্ডার করেছিলেন। তো আলহামদুলিল্লাহ সলিড চিটাগাং সেগুন কাঠে। তো ওনার ফার্নিচারগুলো হচ্ছে এই ওয়াল শোকেসটা, এই খাটটা, এই ড্রেসিং টেবিলটা। তো এই তিনটা বেডরুম সেটই আমরা ডেলিভারি দিব ব্রাহ্মণবাড়িয়াতে, ব্রাহ্মণবাড়িয়া নবীনগরে। তো উনি কিন্তু আমাদের ফ্যাক্টরিতে আসেন নাই, করে ইনশাল্লাহ অনলাইন অর্ডার করতে পারেন। যারা প্রেসিডেন্সিয়াল তাজমহল খাট নিতে চান, সিম্পলের ভিতরে গর্জিয়াস, অবশ্যই অবশ্যই নিতে পারেন। তো এই তাজমহল খাটটার উচ্চতা প্রায় 8 ফিট, পাশ হচ্ছে 6 ফিট, সলিড 5 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে তৈরি করা হয়েছে। তো এই তাজমহল খাটটার প্রাইস পড়বে 1,60,000 টাকায়, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। তো ইউজ পরিমাণ ফার্নিচার ইনশাল্লাহ EVA FURNITURE থেকে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে অথেন্টিক ফার্নিচার ইনশাআল্লাহ। তো যারা ভালো কোয়ালিটির বেস্ট ফার্নিচার নিতে চান EVA FURNITURE ফ্যাক্টরিতে, তো অবশ্যই অবশ্যই EVA FURNITURE ফ্যাক্টরিতে আসতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমি জোর গলায় বলতে পারি EVA FURNITURE নিজস্ব ফ্যাক্টরি আছে ইনশাআল্লাহ। সবসময় EVA FURNITURE ফ্যাক্টরিতে আপনারা র অবস্থায় ফার্নিচারগুলো দেখতে পারবেন। তো যেই ফার্নিচারগুলো আমি আজকে দেখাই দিচ্ছি সেটার ভিতরে আছে হচ্ছে একটি প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটার উচ্চতা প্রায় হচ্ছে 7 ফিট, পাশ হচ্ছে 4 ফিট, সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, কোনো ফ্লাইবোর্ডের আমাদের এখানে অপশন নাই, সম্পূর্ণ কাঠ দেওয়া হয়েছে, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। তো অনেক ক্লায়েন্টই বলে থাকেন যে এগুলোর ভিতরে আমরা হচ্ছে ম্যাশিংয়ে ডিজাইন করি, কিন্তু আসলে না, আমাদের এই ডিজাইনগুলো সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়, কোনো ম্যাশিংয়ের অপশন নাই। তো বাজারে যে 5 মিলি মোটা মিরর গ্লাস আছে সেটা এটার ভিতরে ইউজ করা হয়েছে। তো একটা বড় স্পেস দেওয়া হয়েছে, এখানে আপনারা চাইলে মহিলাদের সাজুগুজু রাখতে পারবে অনেক আইটেম। তো আমি যে মেন জিনিসটা দেখাই দিব, EVA FURNITURE হচ্ছে কাঠে বিশ্বাসী, নট প্লাইবোর্ডে বিশ্বাসী। তো আমি দেখাই দিচ্ছি হচ্ছে এখানে আমাদের সব অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে। এটা দিছি হচ্ছে চিটাগাং গামারি কাঠ, এটা হচ্ছে চিটাগাং গামারি কাঠ, আর এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠ, এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠ। এগুলো সবগুলো চিটাগাং সেগুন কাঠে দেওয়া হয়েছে। আর কাঠের যে পিছনেরটা সেটা হচ্ছে আমরা চিটাগাং গামারি কাঠ ইউজ করেছি। তো আমি একটু ওই ড্রেসিং টেবিলের এটা দেখাই দিই, এটাও কিন্তু সম্পূর্ণ কাঠ, কেউ প্রমাণ করতে পারবে না ইনশাল্লাহ এগুলো কাঠ না প্লাইবোর্ড, আমাদের এগুলো সম্পূর্ণ কাঠ। এটাগুলো হচ্ছে চিটাগাং গামারি কাঠ, ফিঙ্গার জয়েন দেওয়া হয়েছে, ফাঁকা ফাঁকা হওয়ার ইনশাল্লাহ অপশন নাই। তো চিটাগাং সেগুন কাঠের এই ড্রেসিং টেবিলের প্রাইস পড়বে হচ্ছে 65,000 টাকায়। সিম্পলের ভিতরে গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। তার্কিশ কাঠটা পেয়ে যাচ্ছেন হচ্ছে 2,10,000 টাকায়, ডিসকাউন্ট সহকারে আপনারা 1,90,000 টাকায় পেয়ে যাবেন অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এটা আপনারা চাইলে পানিতে ধোয়া মোছা করতে পারবেন। আর একটা খাট যেটা, তো এই খাটটা EVA FURNITURE নতুন মডেলের তৈরি করেছে, এটা কিন্তু অনেক ইউনিক মডেল। তো এই খাটটা EVA FURNITURE তৈরি করেছে 25 সালের জন্য। তো এই খাটটার পায়াটা কিন্তু আমরা 10-10 মোটা পায়া নিয়ে করেছি, অনেক মোটা পায়া দিয়েছি, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই কাজগুলো করা হয়েছে। দেখেন এই যে কাজের কোয়ালিটিগুলো এখনো পর্যন্ত দেখেন প্রায় প্যারাক প্লাস হচ্ছে আইকা বসি, কোনো কিছু কাটা হয় নাই, ডাইরেক্ট আপনাদের মাঝে র অবস্থায় আছে। তো আপনারা যারা রিজনেবল প্রাইজে অথেন্টিক ফার্নিচার নিতে চান ইভা ফার্নিচারের আউটলেটে আসতে পারেন। দেখেন এই যে গোলাপের ফিনিশিংটা কতটা চমৎকার, আলহামদুলিল্লাহ পুরাই ফ্রেশ কাঠে। এই কাঠটা আমরা বিক্রি করে হচ্ছে 1,90,000, আর আপনারা এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে শুধু 1,70,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই খাটটা। দেখেন এই যে কাজের কোয়ালিটিটা আমি একটু আপনাদের দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। কথা না বলে আপনাদের কাঠটা আমি একটু দেখাই দিই। পুরো ফ্রেশ কাঠে নেওয়া হয়েছে। তো এটা কিন্তু সলিড 5 ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া হয়েছে, অথেন্টিক ভাবে নেওয়া হয়েছে, কোনো আমাদের এখানে প্লাইবোর্ডের অপশন নাই, সম্পূর্ণটার ভিতরে কাঠ ইউজ করে থাকি। তো আলহামদুলিল্লাহ ইউজ পরিমাণ ফার্নিচার আছে। দেখেন আমাদের ডিজাইনের কাজগুলো আপনি একটু দেখেন, নিখুঁতভাবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ করা হয়েছে, সলিড 5 ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া হয়েছে। EVA FURNITURE কাঠে বিশ্বাসী, নট প্লাইবোর্ডে বিশ্বাসী। অ্যান্ড EVA FURNITURE সবসময় চেষ্টা করে ভালো ফার্নিচারটা EVA FURNITURE আউটলেট।
তো এখানে আরেকটা আছে হচ্ছে আপনার বাহুবলী খাট। এই খাটটা নিতে চাইলে এটার প্রাইস পড়বে হচ্ছে 2,10,000 টাকা। আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1,90,000 টাকায়। 6 ইঞ্চি মোটা কাঠের ভিতর নেওয়া, গোলাপের ফিনিশিংটা দেখেন কতটা চমৎকার। তো আমি একটু অসুস্থ, তার জন্য আমি লাইভটা কন্টিনিউ করতে পারতেছি না, তো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর যারা রিজনেবল প্রাইজে অথেন্টিক ফার্নিচার কিনবেন অবশ্যই অবশ্যই EVA FURNITURE আসবেন। তো সব ফার্নিচারই EVA FURNITURE ফ্যাক্টরিতে আছে। তো যারাদের বাজেট কম, ভালো ফার্নিচারটা নিতে চান, এগুলো নিতে পারেন। এটা হচ্ছে সলিড 2.5 ইঞ্চি কাঠের ভিতরে, এটা 55,000 টাকা পড়বে ফুল বক্সের। এটা হচ্ছে সলিড 2.5 ইঞ্চি কাঠের ভিতর, এটা 55 পড়বে। আর এটা হচ্ছে 4 ইঞ্চি কাঠের ভিতরে, এটা প্রাইস পড়বে 90,000। তো এটাও পড়বে হচ্ছে 90,000। তো সব বাজেটেরই ফার্নিচার ইনশাআল্লাহ EVA FURNITURE আছে। আমি জোর গলায় বলতে পারি EVA FURNITURE-এর নিজস্ব ফ্যাক্টরি আছে ইনশাআল্লাহ। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ হয়ে আপনাদের মাঝে ভালো ফার্নিচারগুলো আবারও আপনাদের দেখাইতে পারি। আর রেমিটের যোদ্ধা ভাই বোনেরা, আপনারা বিশ্বাস করে অর্ডার করবেন, ইনশাআল্লাহ ঠকবেন না। ভালো কোয়ালিটির বেস্ট ফার্নিচারটা আপনারা EVA FURNITURE থেকে পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইজে। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা আমাদের কাঠের কোয়ালিটিগুলো আপনারা নিজ চোখে দেখেন কতটা চমৎকার। তো সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন আমি যেন সব সময় সৎভাবে বিজনেসটা করতে পারি, ভালো ফার্নিচারটাই আপনাদের মাঝে আনতে পারি। তো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ এমন একটা কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরবে না ইনশাআল্লাহ। আমাদের এই ফার্নিচারগুলোর 50 বছরের আমরা একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। আর EVA FURNITURE দীর্ঘদিন ধরেই আপনার অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করে। তো আমাদের ফ্যাক্টরিতে আমরা কিন্তু সবসময় র অবস্থায় রাখি। আর আমাদের ফ্যাক্টরিটা ইনশাআল্লাহ অনেক বড়, এটা কিন্তু আপনারা সবাই জানেন। আমি জোর গলায় বলতে পারি EVA FURNITURE-এর নিজস্ব ফ্যাক্টরি আছে ইনশাআল্লাহ। তো যারা ফ্যাক্টরি থেকে রিজনেবল প্রাইসে কিনবেন অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে, তাদের জন্য EVA FURNITURE সহজ একটা উপায় হচ্ছে সরাসরি ফ্যাক্টরিতে আসতে পারেন। EVA FURNITURE-এর ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ, মারদা স্ট্যান্ড। EVA FURNITURE-এর ফ্যাক্টরি লোকেশন লেগুনা স্ট্যান্ডের অবস্থায় ফার্নিচার পাবেন। সব ফার্নিচারই বেটার ফার্নিচার আপনারা ইনশাআল্লাহ EVA FURNITURE থেকে পেয়ে যাবেন। তো আমার EVA FURNITURE ফ্যাক্টরিতে আমি কিন্তু সব সময় র অবস্থায় রাখার চেষ্টা করি। তো দেখেন আমাদের ফ্যাক্টরিতে কিন্তু সব সময় র অবস্থা রাখা হয়, সব বাজেটেরই কিন্তু ফার্নিচার আছে। তো আমি একটু কিছু কথা বলে লাইভটা শেষ করব, কারণ আমি একটু অসুস্থ, তার জন্য আমি লাইভটা কন্টিনিউ করতে পারতেছি না ইনশাআল্লাহ। ফার্নিচার হচ্ছে একটা শখের জিনিস, সেটা হোক দামি বা কম দামি, সেটা যদি একটা ভালো কাঠের হয় তাহলে কথাই নাই।
অথেন্টিক furniture হচ্ছে এমন একটা কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরবে না ইনশাআল্লাহ। আমাদের এই ফার্নিচারগুলো সিজনিং কেমিক্যাল করা হয়, 360 ডিগ্রি তাপমাত্রায় গরম করা হয়, যেন ওই কাঠটা শুকায় একবারে আপনার লার্কির যেটা বলে না, লার্কি যেমন শুকালে আপনার হচ্ছে একবারে কি বলে ওইটাকে, একবারে মানে ধরতে গেলে পাতলা হয়ে যায়। তো আমরা সেরকমই করি, 360 ডিগ্রি তাপমাত্রায় গরম করি, যেন মাল যদি ফাঁকা বাঁকা হয়ে যায় তো ওইটা কিন্তু দেখতেও খারাপ লাগে, কাস্টমার পছন্দ করে না। আমরা বলতে পারবো যে আমাদের সিজনিং মেশিন আছে, প্লাস হচ্ছে সিজনিং করার সব আইটেমই আছে ইনশাআল্লাহ। আর আমরা ওই ইন্ডিয়ান মিস্ত্রি দ্বারা এই ফার্নিচারগুলো তৈরি করি, যারা হচ্ছে অভিজ্ঞ মিস্ত্রি। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এই ফার্নিচারগুলো কোনোদিনও তৈরি করা সম্ভব না। আমি জানি না EVA FURNITURE কি কোনো সময় এভাবে লাইভে আসছে নাকি, কোনো দোকানদার এভাবে লাইভে এসে কথা বলছে কিনা আমি জানি না। আমি চেষ্টা করব ইনশাআল্লাহ EVA FURNITURE সব সময় র অবস্থা রাখতে। EVA FURNITURE একটা আদর্শ, একটা ভালোবাসার জায়গা। আর আপনারা যারা ফার্নিচার কিনবেন রেমিটের যোদ্ধা ভাই বোনেদের, আপনাদের একটা কথা বলি, আপনাদের হচ্ছে কষ্টের টাকা, রেমিটের দ্বারা হচ্ছে কষ্টের টাকা। তাদের একটা শখ থাকে যে আমি একটা ফার্নিচার কিনবো, সেটা যদি ভালো হয় তো সে তার থেকে কিন্তু আমাদের অনুপ্রেরণা আসে যে আমি এক কাস্টমারকে ভালো একটা ফার্নিচার দিলাম, তো তার থেকে কিন্তু আমরা 10টা কাস্টমার আশা করি যে তার থেকে আরও 10টা কাস্টমার ইনশাআল্লাহ আমরা পাবো। তো আমরা সেই চেষ্টাটাই করে থাকি। তো ইনশাআল্লাহ EVA FURNITURE যতদিন থাকবে EVA FURNITURE ফ্যাক্টরিতে ততদিন র অবস্থায় থাকবে। আপনারা দরকার হলে 10টা মিস্ত্রি এনে যাচাই বাছাই করবেন যেগুলো অথেন্টিক ফার্নিচার কিনা। যদি এগুলো অথেন্টিক ফার্নিচার না হয়, আমি এই ফ্যাক্টরিটা আপনাদের লিখে দিয়ে আমি আর ব্যবসা করব না। বিশ্বাসী, নট ফ্লাইবোর্ডে বিশ্বাসী। আমার বাবা সব সময় একটা কথা বলতো যে র অবস্থায় তুমি সব সময় সৎভাবে বিজনেসটা করবা। আমি সেই চেষ্টা করতেছি। আমার কিন্তু দীর্ঘদিন ধরে পথ চলা ইনশাআল্লাহ EVA FURNITURE এই আউটলেটের ভিতরে। তো আমি সব সময় র অবস্থা আমার ফ্যাক্টরিতে রাখি, কাস্টমার যেন আমার এই ফ্যাক্টরিতে এসে আনহ্যাপি না হয়ে যায় যে আমি একটা ফার্নিচার দেখছি এটা এখন আমার পছন্দ হচ্ছে না। আমার কথা হচ্ছে কাস্টমার না আসুক, ওনারা তো বাহিরে থাকে, তো ওনারা দেখবে, ওনার ফ্যামিলি মেম্বার আমাদের ফ্যাক্টরিতে পাঠাইয়া দেখুক যেটা কি অথেন্টিক ফার্নিচার কিনা। যদি অথেন্টিক ফার্নিচার না হয় আমি এই ফার্নিচারগুলো তাদেরকে দিব না ইনশাআল্লাহ। আমি সবসময় সৎভাবে বিজনেস করবো, আমি আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাই না ইনশাআল্লাহ। আপনারা যারা নির্দ্বিধায় আমাকে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ, আপনাদের ভালো কোয়ালিটির বেস্ট ফার্নিচারটা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ EVA FURNITURE ফ্যাক্টরি থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব সবসময় র অবস্থায় বিজনেস করার জন্য। আমি আবারও বলে দিই, আমি কাঠে বিশ্বাসী, নট ফ্লাইবোর্ডে বিশ্বাসী। আর আমার ফার্নিচার থেকে আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার কিন্তু আমাদের ফ্যাক্টরিতে আসে না, না এসেও তারা কিন্তু আমাদেরকে ট্রাস্ট করে ফার্নিচারগুলো কেনাকাটা করে। তো তাদের বিশ্বাসই হচ্ছে আমাদের মেন। আসসালামু আলাইকুম। আমার আর কথা বলা অবস্থায় নাই, আমি অনেক অসুস্থ, তো আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।